এবং অনুগতশীল নারী, তাদের জন্য রয়েছে কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তাহলে তবেই আমরা সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। ওই সত্যবাদী নারী এবং ওই সত্যবাদী পুরুষ যারা সত্যি কথা বলে, সত্যের পথে থাকে, ন্যায়ের পথে থাকে, তাদের জন্য রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি? মহাপুরস্কার এবং ক্ষমা। আমরা কি চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মহাপুরস্কার পেতে? আমরা কি চাই না কোনো ক্ষমা পেতে? তাহলে আপনি আসেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, তাহলে তাহলে সত্য কথা বলতে হবে, সত্যবাদীদের সাথে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকে অর্জন করো, অবলম্বন করো, এবং ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্য কথা বলো। সূরা তওবা আয়াত একশো উনিশ। এমনিভাবে মিথ্যা কথা যদি কোনো ব্যক্তি বলে তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে চারটা শাস্তি রয়েছে। কয়টা শাস্তি? চারটা শাস্তি রয়েছে। এবং ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। কারণ মুনাফিকের যে তিনটি আলামত রয়েছে তার প্রথম নাম্বারেই ইজা হাদ্দাসা কাযাবা, তিনি কথা বললে কি বলে? মিথ্যা কথা বলে। তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মহাপুরস্কার ক্ষমা পাবে? পাবে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে হাদিসের মধ্যে বলছেন, আবু যাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না। চারটা শাস্তি রয়েছে। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আযীম, অথবা ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহাশাস্তি, মহাপুরস্কার। তাহলে কয়টা শাস্তি? আল্লাহ কথা বলবেন না, তাদের সঙ্গে তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না, এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তো আবু যাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত কথাটি তিনবার বললেন। কয়বার বললেন? তিনবার বললেন। আবু যাররিন গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ খাবু খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা তারা ক্ষতিগ্রস্ত, তারা ধ্বংস হোক, তারা কারা ইয়া আল্লাহ রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসবিল ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। আল মুসলিম হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে, এবং ওয়াল মান্নান যে ব্যক্তি মানুষকে খোঁটা দেয়, ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার ব্যবসা বাণিজ্য করে, বিক্রয় করে। তাহলে মিথ্যা কথা আমাদের সমাজে এমনভাবে ছড়িয়ে গেছে, মিথ্যা কথা সকল জায়গাতে রয়েছে। তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রে যে ব্যক্তি মিথ্যা কথা বলে, ব্যবসা বাণিজ্য করে, মিথ্যা কথা বলে বিক্রয় করে, তাহলে ওই ব্যক্তির সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব, ভয়ানক শাস্তি, এবং তাদেরকে দৃষ্টি নিক্ষেপই করবেন না। যে ব্যক্তি কি মিথ্যা কথা বলে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই যে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা তা পাবে না। কোন ব্যক্তি? যে ব্যক্তি মিথ্যা কথা বলে। আর কোন ব্যক্তি পাবে? ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, ওই নারী ওই পুরুষটা যারা সত্য কথা বলে, ঠিক না বেঠিক? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা